দেশটা আমি যেটা মনে করি যে স্বৈর শাসনের অবসান হয়েছে এবং দেশটাকে যে সাজায় নিতে, এই যে দুর্নীতি পরায়ণ যে লোকগুলো আছে বা উপর পর্যায়ে যারা আছে এদেরকে হটানো পরে হয়তো দেশ আরও ভালো চলবে। তবে আগের যে স্বৈরশাসন, হ্যাঁ সেই হ্যাঁ মানুষের বাকশক্তি হরণ করে, হ্যাঁ ফ্যাসিবাদী সরকার, এ যাওয়ার পরে আমরা এমনিতে একটা স্বস্তি পাইছি এবং আমরা আশা করছি যে দেশ আরও ভালোর দিকে যাবে ইনশাল্লাহ। এবং আমার দেশের মানুষ আমরা মোটামুটি আমার তো আমার দৃষ্টিতে মনে হয় তারা এক কাতারে আসছে এবং এই দেশের সার্বভৌমত্ব, এই দেশের স্বাধীনতা, এই দেশের সৌন্দর্য হ্যাঁ রক্ষার জন্যে সকল মানুষই কিন্তু তৎপর। হ্যাঁ এখন এই অবস্থায় আমরা আশা ধরে আছি যে অবশ্যই একটা সুন্দর একটা পরিবেশ, সুন্দর একটা শান্তির দেশ বাংলাদেশ আমাদের সামনে, হ্যাঁ সামনে প্রজন্মের কাছে এটা আমরা উপহার হিসেবে পাবো। আর আমরা যে যে পর্যায়ে আছি, আমার একটা অনুরোধ থাকবে সবাই নিজের পর্যায় থেকে হ্যাঁ আমরা নিজের দায়িত্বটা যদি আমরা পালন করি এবং আমাদের মধ্যে যদি সততা থাকে তবে অবশ্যই সম্ভব এই দেশকে সুন্দর করা। আমি কামনা করি সবাই সুন্দরভাবে এই দেশের জন্য দায়িত্ব পালন।
আচ্ছা, তাহলে সামনে প্রত্যাশা করছেন কাকে সরকার হিসেবে?
সরকার হিসেবে আমি তো আসলে সরকার হিসেবে আমি নিরপেক্ষভাবে চিন্তা ভাবনা করি, তবে মনে হয় একটা একদলীয় সরকার না হয় একটা হ্যাঁ সম্মিলিত একটা হ্যাঁ সরকার যদি আসে, হ্যাঁ বিভিন্ন দল মিলে, তাহলে সবচেয়ে ভালো হয়। এই এটা আমিও আশা করি যে ভবিষ্যতে মনে হয় এরকম একটা নতুন ফর্ম তৈরি হবে, যাতে সবাই হয়তো পার্টিসিপেট করতে পারবে এবং সরকার পরিচালনার ক্ষেত্রে তারা অংশগ্রহণ করতে পারবে। আমার এটাই প্রত্যাশা যে সবাই মিলে একটা হ্যাঁ দল, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
গণতন্ত্র সরকার আমরা গঠন করব। আচ্ছা, তাহলে নির্বাচন আগে চাচ্ছেন না সংস্কার চাচ্ছেন আগে?
সংস্কার না হলে তো নির্বাচনে কোনো ইয়া মূল্য নেই। মানুষ হ্যাঁ, সংস্কার ছিল না বলে তো নির্বাচনে যেতে পারেনি, মানুষ কথা বলতে পারেনি, ভোটাধিকার ছিল না মানুষের। আর এই ভোটাধিকার পাওয়ার আগে পেতে হলে অবশ্যই সংস্কার দরকার। এবং সংস্কারের আমার চিন্তাধারা যে সংস্কার যে শুনছি ছাব্বিশ সাল, যদি আরও এক আধ সাল বেশি চলে যায় তাতে আমি আমি পক্ষে আছি যে হ্যাঁ সরকার হ্যাঁ একটা যে হ্যাঁ সংস্কার করে নির্বাচন হোক, যে যতই।
একটু সংস্কার করে তারপর নির্বাচন হোক। আচ্ছা, ধন্যবাদ স্যার।
হ্যাঁ আচ্ছা, আসসালামু আলাইকুম।